হ্যালো বন্ধুরা, সকলকে গ্রাম্য মা আদিশক্তি মহামায়া চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই দেখুন মায়ের রূপ আর মায়ের শ্রীবিগ্রহ দর্শন করে সকলে ধন্য হন। একটাই কথা বলবো, সবাই খুবই ভাগ্যবান না হলে মায়ের এই শ্রীবিগ্রহ কেউ দর্শন করতে পারে না। যারা আজ পর্যন্ত মায়ের এই মন্দিরে এসেছে তারা সবাই কিছু না কিছু ফল লাভ অবশ্যই মায়ের কাছ থেকে পেয়েছে। তাই আপনিও কেন বাদ যাবেন, আপনিও চলে আসুন মায়ের কাছে। তো যাই হোক বন্ধুরা, মা শনিবার করে এখানে ভক্তদেরকে দেখে। এক সপ্তাহে একদিনই মা আসনে বসেন, সেটি হলো শনিবার। আর এই শনিবারে দূর দূরান্ত থেকে বহু ভক্তরা মায়ের কাছে আসে তাদের সকল সমস্যা নিয়ে। এই দেখুন একজন ভক্ত এসছে অনেক দূর থেকে, মা তার হাতটি দেখছিলেন, দেখলে আপনারা ভিডিওতে। কিন্তু মা কিন্তু কখনো কারো হাত নিজে না চাইলে দেখে না। এখানে কিন্তু হাত দেখে আপনার কিন্তু প্রতিকার করা হবে না বা কিছু বলা হবে না। মা আসনে বসলেই আপনার সম্বন্ধে সবই বলে দেবে মা, আপনি কিসের জন্যে ভুগছেন বা কী সমস্যায় এসেছেন। আর মা চাইলে তবেই হয়তো হাতটা একটু দেখে, না হলে দেখে না মা। সেটি মা চাইলে মা বলবে হাতটা বার করতে, না হলে দেখে না। সবার যে হাত দেখবে সেটা নয়। আপনি মায়ের কাছে আসলে মা আসন থেকে আপনার সম আপনি নামগোত্র মাকে বললেই মা আপনার সকল সমস্যা এখানে বলে দেবে। তো আপনারা দেখছেন, দেখুন এই যে একটা দিদিভাই এসেছে, ও দিদিভাইয়ের সকল সমস্যা মা বলছেন ও তার প্রতিকার করছেন। তো আপনারা হয়তো মায়ের মায়ের কিন্তু কথাটা আমি মিউট করে দিয়েছি। দেখুন কত ভক্ত এসেছে, আর এক এক করে ভক্ত আসতে থাকে আর যেতেই থাকে। এই নয় যে ভক্তরা এসে এখানে বসে থাকে সবাই, যার যার কাজ মিটে যায় সে চলে যায় কাজ করে নিয়ে। কারো যদি ফের আবার আসার থাকে সেটা মা বলে দিলে তারপরে সে পরে আসে, বা এমনি সময়ও অনেক বউ ভক্তরা মাকে পুজো দিতে পুজো দিতে আসে, মনস্কামনা পূর্ণ হলে জিনিসপত্র দিতে আসে মাকে। আর মায়ের এই মন্দিরে মা কখনো কোনো ভক্তর থেকে দক্ষিণা নেন না। দেখুন এখানে মা কিভাবে ঝাড়াচ্ছে। মা এখানে সবাইকে ঝাড়ায়, ঠিক এইভাবেতেই ঝাড়ায়। আপনি নত হয়ে প্রণাম করবেন আর মা ধূপকাঠি নিয়ে মাটিতে হাত বুলিয়ে এইভাবে ঝাড়ায় মা এখানে। তো আপনা আপনি মায়ের কাছে আসলেই বুঝতে পারবেন সেই বিষয়গুলো। দেখুন আরেকটা ভক্ত এসেছে, সে ভক্ত তার সমস্যার কথা বলছে। মা তার কিছু ক্রিয়া কাজ করতে দিয়েছিল তাকে, আর জিনিসপত্র আনতে বলেছিল। তাই এই ভক্ত মা সকল জিনিসপত্রগুলো জোগাড় করে নিয়ে এসেছে তারা। আর এখানে যতটা লোক দেখছেন এগুলো পরে পরের ভিডিও। প্রথম থেকে তো আরও লোক ছিল যারা দূর দূরান্ত থেকে এসেছিলো, আরও দূর দূরান্ত থেকে, বেহালা থেকে, আপনার ওদিকে নবদ্বীপ থেকে, গড়িয়া থেকে, ক্যানিং থেকে তারা সবাই চলে গেছে দেখে নিয়ে। তখন আমার আমার একটা ছোট ভাই সে ভিডিওটা করে দেয়, কিন্তু সে তখন এসে পৌঁছায়নি বলে ভিডিওগুলো আমি করতে পারিনি। আর যাই হোক, আপনারা তো দেখছেন, যেটুকু আমি আমার ভাইটা ভিডিওগুলো করে দেয় সেইটুকু আমরা ছাড়তে পারি, তার উপরে আমরা ছাড়তে পারি না। আর কিছু কিছু ভিডিও আছে যেগুলো ছাড়াও যায় না। আর এখানে মায়ের কথা বা ভক্তদের কথাগুলো মিউট করা হয়েছে, কারণ অনেকের পার্সোনাল কথা থাকে, সেগুলো তো ক্যামেরার সামনে এনে কোনো লাভ নেই, তাই না বলুন বন্ধুরা? যার যার পার্সোনাল ব্যাপার তার সেখানে মন্দিরে এসে বলছে, আর সেটা আমরা ভিডিও করে ছাড়বো সেটাও তো নয়। ওই জন্যে আমি পরে ভয়েস দিয়ে ভিডিওগুলো ছেড়ে দিই। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরও কোনো সমস্যা থাকলে মায়ের কাছে আসুন, অবশ্যই মুক্তি মিলবে।